भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा।
পাকিস্তানকে সিন্ধু নদের এক ফোঁটা পানিও দেবে না ভারত। এতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে পাকিস্তান। রীতিমতো তো সিন্ধু নদের রক্তের গঙ্গা বইয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি।
इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
তিনি শুক্রবারের সমাবেশে হুঁশিয়ারি দিয়ে বলেন, নয়াদিল্লির একতরফা পদক্ষেপ দেশীয় এবং আন্তর্জাতিকভাবে তাদের বিচ্ছিন্ন করে দেবে। তার অভিযোগ, যুদ্ধের সময়ও এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি, ভারত এখন যা করছে তা নজিরবিহীন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বিলাওয়াল উল্লেখ করেন, সিন্ধু পানি চুক্তি একতরফাভাবে স্থগিত করার ক্ষমতা ভারতের নেই। তিনি বলেন, চুক্তিটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বিশ্ব ব্যাংক সহ অন্যান্য স্বাক্ষরকারী দেশগুলোও এতে জড়িত। তার দাবি, নয়াদিল্লি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে আগ্রহী নয় এবং রাজনৈতিক লাভের জন্য এটিকে কাজে লাগাচ্ছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরে মারাত্মক বন্দুক হামলার পর পানি চুক্তি স্থগিত করে। হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে একতরফা এবং তুচ্ছ পদক্ষেপ নেয়। পাকিস্তানের সাথে প্রধান স্থল সীমান্ত ক্রসিং বন্ধ করে দেয়, কূটনৈতিক সম্পর্ক হ্রাস করে এবং ভিসা প্রত্যাহার করে। এর প্রতিক্রিয়ায় পাকিস্তান ভারতীয় কূটনীতিক এবং সামরিক উপদেষ্টাদের বহিষ্কারের নির্দেশ দেয়। শিখ তীর্থযাত্রীদের বাদে ভারতীয় নাগরিকদের ভিসা বাতিল করে এবং প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করে দেয়। এত সব পদক্ষেপের মধ্যে দুই দেশের মধ্যে আবারও যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।